এই চেবড়াগুলো তুমি এ করবে, কি বলে, বাটি চচ্চড়ি করে খেয়ে নেবে।
হ্যাঁ, ওই আছে না অপরের বিষয় কুটকুটুনি হয়।
বলে দিয়েছো দাদারা পড়ছে কিনা দেখবি, আর ও তো নাক ডেকে ঘুমাচ্ছে।
হ্যাঁ, দুদিনে সুখ করেছো না, ওই দুদিনের সুখের দিন শেষ, আবার যেই কে সেই সূর্যি মামার চোখ রাঙানি আর প্যাচ পেচনি একঘেয়েমি জীবন শুরু, ঠিক আছে? আজকে থেকে না কাল থেকে গরম দেখে বোঝা যাচ্ছে যে হ্যাঁ দুদিনে সুখ করেছো না, বৃষ্টি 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 করে এবার বুঝতে পারবে গরম কাকে বলে। যেই কে সেই সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ বাজ সেরে এখন এসেছি জামা কাপড়গুলো মেলতে। হ্যাঁ, সকালবেলা কিছুটা জামা কাপড় মেলা হয়েছে, এই দেখো, দেখেছো, সেগুলো শুকিয়েও গেছে। সকাল এখন কটা বাজে? এই ধরো 7:45 কি 8টা এরকমই বাজবে, এর থেকে বেশি বাজবে না, ঠিক আছে? কারণ হচ্ছে রান্না জোগাড় টোগাড় কিছু একটু করেছি, রান্না মানে টিফিনের জোগাড়। ছেলেদের পড়াতে এসছে স্যার, তাকে চা দিয়ে দিয়েছি, আমাদেরও চা খাওয়া হয়ে গেছে, ঠিক আছে? স্নান টান করে এসে জামা কাপড়গুলো মেলতে যাবো, ভাবছি যে এই জামা কাপড়গুলো যখন বেলায় তুলতে আসবো কী অবস্থা হয়েছে। গেঞ্জি টেঞ্জিগুলো মোটামুটি শুকিয়ে গেছে, এগুলোকে এবার তুলে নিয়ে ছাওয়ায় রেখে দিই, নাহলে রং চটে যাবে। আর যে কটা আমি স্নান করেছি ধুয়েছি এ কটা মিলি। চলো এইভাবেই দিনটা শুরু করি। চলো এই গরুগুলোকে এখানে বসিয়েছি পড়তে, এই আওয়াজটা ঠিক মতো দে। আর এখানে আমার রান্না চলছে, ভাত ফুটে গেছে, ভাতের সাথে কোনো তরকারি করবো না, আগের দিনের তরকারি রয়েছে। আর এখানে আলু পেঁয়াজ কাটা রয়েছে, কারণ এটা দিয়ে করবো হচ্ছে এই যে খোল রে খোল, দেখেছো অবস্থা। পাস্তা কাল রাত্রিবেলায় একদম আলু পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম, পাস্তাটাও বয়েল করে রেখে দিয়েছিলাম, ঠিক আছে? এখন শুধু বানানোর পালা, কারণ সকালবেলা এত তাড়াহুড়োতে স্যার আসে, চা টা হয়, আমরা খাই, রান্না বসে হয় না, সেজন্য রাত্রিবেলা জোগাড়টা করে রাখি আগা গোড়াই, তোমরা তো জানোই। চলো আলু দিয়ে পেঁয়াজ দিয়ে পাস্তাটা করে দেবো, অন্য কিছু নেই, সবজি সাবজা।
তুমি যাকে পাহারা দিতে বসিয়েছো সে তো নাক ডেকে ঘুমাচ্ছে গো খাটের তলায়।
হ্যাঁ ঘুমাচ্ছে মানে ঘুমাচ্ছে,
তুমি যে ওকে বলে দিয়েছো দাদারা পড়ছে কিনা দেখবি, আর ও তো নাক ডেকে ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে মানে ঘুমাচ্ছে, মন মত করে ঘুমাচ্ছে। তুমি বললে এঁচোড়টা দাও আমি পরিষ্কার করে দিই, পরিষ্কার করে দিই বলে তো সব তো ফেলেই দিচ্ছ গো। হ্যাঁ
দেখো আমরা হচ্ছি মানুষ, আমরা গরু না, ঠিক আছে?
হ্যাঁ,
যে যা খুশি দেবে চিবিয়ে নেবো। এই রেখে দিচ্ছি, এই রেখে দিচ্ছি এই ছেবড়াগুলো, এই ছেবড়াগুলো তুমি এ করবে, কি বলে, বাটি চচ্চড়ি করে খেয়ে নেবে।
কি যা খুশি। হ্যাঁ, কেন আমি বাটি চচ্চড়ি করে খাবো?
এই আঁশগুলো এঁচড়ে কখনো খেতে খাওয়া যায় না।
আরে খাওয়া যায় না ঠিক আছে, বাদ দিয়ে দিচ্ছ, তারপরে এতটা করে বাদ দিয়ে দিচ্ছ, তো সবই ফেলে দিয়েছো। হ্যাঁ কি গো,
কাজ করতে খাবার খেতে হবে বা পরিষ্কার পরিচ্ছন্ন পরিষ্কার খাবার খেতে হবে। যা ইচ্ছা হলো তাই খাবো সেটা বললে হবে না। এটা আমি
টিফিন বক্স রাখলাম এখানে, তো আনতেই হবে, নুন ছাড়া তোমার মুখে খাবার রুচবে?
নুন না, নুন নুন নুন, আজ একটু নিচে বসে খাই। ও এই দিয়েই ভাত খাওয়া যাবে,
তা আবার কি দেবো, এই দিয়েই তো ভাতটা খাবে।
উচ্ছে আলু ভাজা দিয়েই বলছি ভাত খাওয়া যাবে।
তারপর কি মাছটা তুলে নেবো?
হ্যাঁ নিতে পারো, আমার কোনো অসুবিধা নেই। একটু নুন দাও, আমার ভাত খাওয়া যাবে।
গোটা বাড়ি আমার নিস্তব্ধ হয়েছে। এঁচোড় তো বর আর আমি মিলে পরিষ্কার করে রাখলাম, কিন্তু আলু পেঁয়াজ মশলা এইসব কাটা হয়নি। এখন বসে বসে আলু পেঁয়াজ মশলা, আহারে সুন্দর হাওয়া আসছে, এখানটাতেই বসি, বসে কাটবো। ভাবলাম এখান দিয়ে কত হাওয়া বইবে, সেই জন্য এখানটা বসলাম। কই সে হাওয়া হাওয়া কিচ্ছু না, সেই আমাকে ওই পাখাটা চালিয়েই নিতে বসতে হলো, বুঝেছ? যেই এলাম এই ঝুড়িটা নিয়ে, এমন একটা দমকা হাওয়া দিল, আমি বাবা এটা কি হাওয়া দেবে, এখানটাতে বসে ইলেকট্রিকটা পোড়াবো না, যতই হোক একটা মানুষের ভরসায় সব কিছু, কষ্ট তো হয়। থাক, এমন হাওয়া দিচ্ছে যে ওই পাখা চালাতে হলো। এই যে এখানে একটা গরম হাওয়া। এঁচোড় আমার এখানে সেদ্ধ হয়ে রেডি আছে। এখানে এঁচোড়ের আলু ভাজা চলছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে, ও ডিমটা ভাজিয়ে রাখা হয়ে গেছে। এখানে ডিমটা কষা এই ডিমের মশলাটা কষা চলছে। আর আজকে চলো দেখাই হচ্ছে চিংড়ি মাছ আছে এইটুকুনি, বুঝেছ? এইটুকু চিংড়ি মাছ সবার মুখে গরসে গরসে দেবো, মানে প্রত্যেক গরসে সবাই চিংড়ি মাছ পাবে। এই চিংড়ি মাছটাই একটু জল দিয়ে তুলে নিতে হবে, বরফ হয়ে গেছে না, এই ঠিক আছে। আচ্ছা, চিংড়ি মাছটা আমি ছাড়িয়ে নিয়ে এইভাবে মিক্সির বাটিতে মশলার সাথে দিয়ে নিয়েছি, আর এটাকে পেস্ট করে নেবো। এতে কি হবে, এই অল্প কটা চিংড়ি মাছের জন্য কেউ বলবে না আমার পাতে চিংড়ি মাছ পড়েনি, আমার পাতে চিংড়ি মাছ পড়েনি। প্রত্যেক গরসে সবাই একটা করে চিংড়ি মাছ পাবে। নিয়েছি পেস্ট করে। এবার তোমাদের মধ্যে দুই একজন, সবাই না, ঠিক আছে, দুই একজন যাদের খুব ওই আছে না অপরের বিষয় কুটকুটুনি হয় আছে, তারা এসে বলবে বাবা তুমি কি কঞ্জুস গো। এটা তোমাদের কাছে কঞ্জুসি মনে হলো, এটা আমার কাছে কিন্তু স্মার্ট ওয়ার্ক মনে হয়, বুঝেছো? তাই এখানে চিংড়ি মাছ মশলা দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার বাকি রান্নাটা যেমন হয় সেরকমই।
অল্প জিনিস থাকলে না অথচ সবার মুখে তুলে দিতে হবে, এইভাবে করলে না সবার মুখে উঠবে। আর চিংড়ি মাছ এমন একটা জিনিস, ধুয়ে নিয়ে জল ছিটিয়ে দিলে তরকারিতে সেটাও একদম কি টেস্ট হবে। এবার এই মশলাটা দিয়ে দেবো পেঁয়াজ ভাজার ওপরে, ঠিক আছে? দিয়ে এটাকে কষবো, কষানো পর্যন্ত অপেক্ষা করবো। তারপর এঁচোড় আর আলু দিয়ে নাড়ানো। এইভাবে করলে কি অল্প চিংড়ি আছে অথচ চিংড়ির টেস্টও হয়ে যাবে, সবার মুখেও চলে যাবে। এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না, বুঝেছো? কষে নিই, হ্যাঁ কষে নিয়ে জল দিয়ে এঁচোড় দিই, তেল ছাড়ুক। চলো মশলা ছেড়ে, মশলা কষে গিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো হচ্ছে এঁচোড় আর ভাজা আলু। নুন মিষ্টি দিয়ে দিয়েছি, শুধু এবার কষিয়ে। আর এখানে গরম জল হচ্ছে, গরম জল দেওয়ার পালা। রঙটা কিন্তু দারুণ এসছে। চলো রান্নাঘর আমার পরিষ্কার হয়ে গেছে, বাসন আমার মাজা হয়ে গেছে, কারেন্টও আমার চলে গেছে। আমি রান্নাটা দেখিয়ে দিই, কারেন্ট চলে গেছে, এখন আর কি করব, খাওয়া দাওয়া হবে না, কোনো কাজ হবে না। এটা হচ্ছে এঁচোড়, যেটা চিংড়ি মাছ পেস্ট করে করেছিলাম, আর এটা হচ্ছে মাছের ডিমের তরকারি, ঠিক আছে? ঢাকা দেওয়া রয়েছে। এখানে দুটো ছোট ছোট বাটিতে বেড়েছিলাম যে আমি খাবো বলে, কিন্তু যা কারেন্ট চলে গেছে এখন আর খাওয়া হবে না। ভাবলাম যে খেয়ে নিই, কারণ ছেলেগুলো তো এখন আসতে সেই সাড়ে চারটে, সাড়ে চারটে না 5টা 15-20-র মধ্যে ওরা ঢুকে যাবে। কিন্তু কী বলো তো, কারেন্টটা গেছে চলে। আর এই কারেন্ট চলে গেলে গরমের মধ্যে না বসে বসে খাওয়া যায় না। তখন যাই গিয়ে ওপরের কাজ কিছু থাকলে, কিচ্ছু কাজ নেই যে ছাড়বো, কিচ্ছু কাজ নেই। এখন কখন আসবে কারেন্ট কে জানে। চলো বিকালবেলা আবার এসে হাজির হয়ে গেছি। আর দুপুরে সেই যে কারেন্ট গিয়েছিল, সে কারেন্ট আসতে আসতে বেজে গিয়েছিল হচ্ছে 4:30। হ্যাঁ 4:30 4:45, মানে হচ্ছে ছেলেরা আসার কিছুক্ষণ আগে কারেন্ট এসেছিলো, ঠিক আছে? তারপর কারেন্ট এলো, ছেলেরাও ভাত খেয়েছে, আমিও ভাত খেয়েছি। তার মানে ভাবো কতটা দেরি করে খেয়েছি। তা যাই হোক, খেয়ে দিয়ে এখন রেস্ট টেস্ট নিয়ে নিয়েছি। আর এই গরমে না প্রথম আমি কারেন্ট যাওয়ার যে কষ্টটা গরমটা অনুভব করলাম। আর এদিকে দেখো মুখ ভ্যাজ করছে, ঠিক আছে? কষ্টটা আর গরমটা কি সেটা ভালোভাবে অনুভব করলাম। না কারেন্ট আছে, না পাখা ঠাকা চলছে। কতদিন বলেছি ব্যবহার না হলে লাইটগুলো অফ করে, ব্যবহার না হলে লাইটগুলো অফ করা যায় না না। তা যাই হোক, এই দুটোকে এখানে পড়তে বসিয়েছি। কাল থেকে কিন্তু এদের সামার ভ্যাকেশন পড়ে গেছে, ঠিক আছে? সেই জন্য আর অতটা তাড়াঠাড়া কিছু নেই, আজকেই লাস্ট স্কুল হলো। আচ্ছা, ওইসব কথা বাদ দাও, এখন যাচ্ছি হচ্ছে একটু এর দিকে, হ্যাঁ চিকেন টিকেন আনতে।
মাংস
রবিবারটা না এবার থেকে ভাবছি যে রবিবারে যে বাজারটা করি না, ওই রবিবার বাজার করে এসে ধোয়া ধাই করে রাখতে রাখতে না ভীষণ পরিমাণে কষ্ট হয়। মাংস তো আনবো না, কিন্তু আটা ময়দা আর ডিমটা এইগুলো কিছুটা কিছুটা শুকনো জিনিস এখনই গিয়ে তুলে নিয়ে চলে আসি। তবে রবিবার সকালটা একটু হলেও ফাঁকা থাকবে, ওই রবিবার সকালে মাছ মাংসটা নিয়ে এলে হয়ে যাবে, তাই না? চলো হ্যাঁ একটু বেরিয়ে যাই। আজকে দুপুরে কিন্তু খুব কষ্ট হয়েছে বাবা, সেই
বোতল আনতে হবে বাবা, নিচে আনতে হবে, না ভরে সব তো নিচে আনতে হবে।
সব বোতল ওপরে। চলো এখানে হচ্ছে অল্প অল্প করে বাজার হচ্ছে, একটু রাইস মনে হয় খাওয়া হবে, সেই জন্য অল্প করে, হ্যাঁ চিন্তা ভাবনা হচ্ছে।
চিন্তা ভাবনা করা হচ্ছে।
এখানে চাল, কাজু, কই গো কিশমিশ কই, এই যে কিশমিশ, আর তার সাথে হয়েছে আটা ময়দা। এই হয়েছে বাজার, বুঝেছো? কি লাগছে আমার পায়ে কে জানে। এই যে কতক্ষণের জন্য বাইরে গেছি, তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমার অরিওর গায়ের জোর দেখো, এই যে দাঁতের জোর। অরিও
ওর মধ্যে একটা টুকরো খেয়ে নিয়েছে।
দেখেছো, একটা নারকেলকে মুখে করে নিয়ে চাপলে ভেঙেছে, ভেঙে একটা টুকরো খেয়েছে। আর ভাবতে পারছো? এই তোকে আমি খুব গায়ে জোর করেছি। আচ্ছা রান্না সরে যা। আবার নারকেল খেতে এসছে, পেট ব্যথা করবে, সব মারবো কিন্তু। আচ্ছা এই যে হচ্ছে রান্নাবাড়ি, সকালে যে রান্নাবাড়ি করেছিলাম প্রত্যেকটা তরকারিপত্রই রয়েছে, কারণ বর তো খেলো না এসে, রইলাম আমি একটু খেয়েছি, ছেলেরা অল্প করে খেয়েছে এসে স্কুল থেকে এসে। এমনিতেই ওরা ভাত টাত খেতে চায় না, অল্প করে খেয়েছে, ঠিক আছে। এই নারকেলটা এনে রেখেছিলাম, ভাবলাম হয়তো শনিবার দিনকে পটলের দোরমা করবো, আর দোরমা হয়ে গেল। এটা কি হবে এবার, রান্নাটা কি করে হবে? কে খেয়েছে দেখো, চুপ করে শুনে টুংটুং করে লেজ নাড়ছে। এটা কে খেয়েছে? এটা কে খেয়েছে? এটা হ্যাঁ এটা কে খেয়েছে বলো?
এই দুষ্টুটা খেয়েছে, এই দুষ্টুটা।
চলো তবে আজকে আর আবার এটা চাই না, না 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 না। চলো তবে আজকের এই ব্লগটা এই অবধি স্টপ করে দিচ্ছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগে। তখন ভালো থেকে সুস্থ থেকো, অবশ্যই পাশে থাকো, কারণ রাতে তো আর রান্নাবাড়ি কিছু নেই, যা ভাত ভুত বেঁচে আছে খেয়ে দিয়ে নিয়ে শুয়ে পড়বো, ঠিক আছে? বাই।